ইসলামপুর থেকে লছিমনে বেরিয়েছিলেন খড় আনতে, পথে লালবাগে দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। শনিবার ভোরে দুর্ঘটনাটি ঘটে, পরে murshidabad মেডিক্যাল কলেজে তার মৃত্যু হয়।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
ইসলামপুরের বাড়ি থেকে খড় কিনতে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম জামাল শেখ। জানা গিয়েছে, ইসলামপুরের বাকিবাগান এলাকার বাসিন্দা ওই ব্যক্তি শনিবার ভোর রাতে লছিমন নিয়ে বাড়ি থেকে খড় কিনতে বেরোন। পথে লালবাগের রঞ্জিতপাড়া মোড়ে দুর্ঘটনায় গুরুতর আহত হন। প্রথমে তাকে lalbagh হাসপাতালে ভর্তি করা হয়, পরে murshidabad মেডিক্যাল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলে রবিবার ভোরে মৃত্যু হয় তার। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
ভোর রাত্রে লক্ষ্মণ নিয়ে লাড়া কেনার জন্যে বাড়ি থেকে বেরিয়েছিল। তারপরে রাস্তায় যাওয়ার সময় গাড়িতে আর এক ড্রাইভার ছিল এবং একজন সঙ্গে আর একজনও ছিল গাড়িতে। ওরা যেতে যেতে রঞ্জিত পাড়ার মোড়ের আগে বিস্কুট বাটির কাছে লক্ষ্মণটা যেন পিছন থেকে কেউ একটা ধাক্কা মারে, কঠিন জোরে আওয়াজ হয়। সে আওয়াজের পরে গাড়িটা উল্টে পাল্টি খায়।